বিপুল বৈধব্য নিয়ে কত মায়াবী সকাল মুছে যায়, কেটে যায় কত নিস্তরঙ্গ ভোর। সাদা থান, সাদা সিথি, নগ্ন হাতে শ্বেত অন্ধকার, আদিগন্ত সাদা কুয়াশা ভেজা জীবন। তবু পুটু ঠাকুমা রং ভালোবাসত। রঙের টানা ভরণ দেখে নিশ্চিন্তে বলে দিত, বোধহয় বর্ষা এসে গেল। পলাশের প্রথম কুড়ি ফোটার আগেই জানিয়ে দিত, ফাগুন আসছে, পিচকিরিতে রং চুটিয়ে। এমনই মনোরম একজোড়া চোখ ঠাকুমার। ওপাড়া থেকে নন্দু এসে বসত ঠাকুমার দাওয়ায়। অন্ধ ছেলেটির চোখে শুধুই রাধার নীলাম্বর কিংবা মৃত্যুর মতো কালো এলো চুল। নন্দু জানতে চাইতো, অশোকের কুড়ি ধরেছে ঠাকুমা, গন্ধ পাচ্ছি যেন। আকাশের রামধনু নেমেছে মহুয়া বনের দিগন্তে, কৃষ্ণচূড়ার ডালে বসেছে সেই পথ ভোলা নীলকণ্ঠ পাখি। নন্দু গান শোনাতো ঠাকুমাকে, আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারায়। ঠাকুমা ভাসত চোখের জলে, আলোক ধারা যে চোখেও দেখলি না বাপ, দেখলি না। কালো মেঘের কোলে সাদা বক ভেসে গেলে তুলি খুঁজে পান না যামিনী রায়। নন্দু জেদ করত, এবার দোলে কিন্তু একটা পিচকিরি কিনে দিতে হবে। সে না হয় দিলাম, রং দিবি কাকে? তোমাকে রঙে রঙে ভিজিয়ে দেব তোমাকে। দোলের পিচকিরি কিনতে গিয়ে ঠাকুমা চোখ দুটো দান করে এলো, যেন তার মরণের পর ওই চোখে রং দেখে নন্দু। জায়রা বলে, করেছ কি, পরের জন্মে যে কানা হয়ে জন্মাবে। পুটু ঠাকুমার হাসিতে ঝিলিক মারে রং বাক্সের পৃথিবী। তারপর অনেকগুলো দিনের পর নন্দু পুটু ঠাকুমার চোখে আকাশ জুড়ে রামধনুর খেলা দেখে, আর পরন্ত বিকেলে নিকেল করা মোমবাতি রং। বলতে ভুলে গেছি, এখন ওকে নন্দু বলে ডাকলে খুব রাগ করে। নন্দু কেন জানো না আমার নাম কি? জ্যোতির্ময়। নমস্কার।